পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলার সমাজসেবীর নাম উঠে আসে যাদব চন্দ্র বর। তিনি শুধু বিভিন্ন অনুষ্ঠানে যান না, মানুষের সেবা করার জন্য তিনি এগিয়ে আসেন। শুধু তাই নয়, স্কুলের ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে না পারলে তাদের পাশে যেমন দাঁড়ান, ঠিক তেমনি সেসব পরিবারের মেয়েদের বিয়ে দিতে পারে না, সেই সব পরিবারের মেয়েদের বিয়েও দেন বাল্যকাল থেকে যাদববাবু। দুস্থ পরিবারের ছেলে ছিল, কোনোদিন খাওয়া জুটত না, কোনোদিন খাওয়ার জুটত। সেখান থেকে তিনি বুঝতে শিখেছেন অভাব অনটন কাকে বলে। সেই কারণে তিনি যা অর্থ উপার্জন করেন তার অধিকাংশই খরচ করেন বিভিন্ন সমাজসেবী কাজের মাধ্যমে। তিনি শুধু নন, সঙ্গে সহযোগিতা করেন ওনার স্ত্রী থেকে ছেলেরাও। বাবার কাজ দেখে আপ্লুত ছেলেরা, সেই কারণে বাবার সঙ্গেও হাত মিলিয়েছে ছেলে থেকে যাদববাবুর স্ত্রী। তিনি জানান, যতদিন বেঁচে থাকবেন সব সময় মানুষের পাশে থাকবেন। সংবাদ পাঠে অঙ্কিতা কুণ্ডু।
মনে হয়?
আমার তো মনে হয় আমি বেঁচে থাকা পর্যন্ত থাকবে। আমার ছেলেরাও, আমার আত্মবিশ্বাস আছে, তারাও এভাবে জীবনযাপন করবে। শুধু টাকা থাকলে যে মানুষের সেবা করা যায়, যদি কেউ বলে সে ভুল। আমি মনে করি টাকা না থাকলেও আমি কারো শ্রম দিয়েও তো তাকে তার পাশে দাঁড়াতে পারি। কেউ 10 টাকা দিতে পারে, আমি 10 টাকা দিতে পারি কি 10 পয়সা দিতে পারি। তো এই মানসিকতাটা প্রত্যেকটা মানুষকে তৈরি করতে হবে। অনেক মানুষের খাটের তলায় টাকা আছে, তিনি তারটা শুধু তারটাই ভাবেন, কিন্তু তিনি নিশ্চয়ই অবগত আছেন, জানেনও যে কেউ আমার নয়, পৃথিবীতে আমি যে এসছি আমি একা, আর যেতে হবে, এই অনুভূতিটা তার ভিতরে আমার মনে হয় কম আছে। আমার যখন এই পৃথিবী থেকে চলে যেতে হবে প্রত্যেকে, তখনই বুঝবেন যে যাদববাবু ভিক্ষুককে কি রাস্তায় দেখতে পেলে সে খাবারটা জলটা দিয়ে পৌঁছে দিত। আমি না দেখলেও আরেকজন দেখছে, আরেকজন গ্রামবাসী দেখছে, এলাকাবাসী দেখছে যে যাদববাবু তো গেছিলো এই রাস্তা দিয়ে, আসার সময় একটা পুটলা দিয়ে গেল ওকে কি।
মাঝখানে।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success.